আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই সুন্দর কেকটি অর্ডার করেছিল একটা আপু, হয়তোবা তার কোনো ফ্রেন্ডের জন্য গিফট করবে বলে। সুন্দর কেন বলেছি সেটা আপনারা ভিডিও শেষে অবশ্যই বুঝতে পারবেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। তো এটা ছিল 1 পাউন্ডের একটা চকলেট ফ্লেভারের cake. আপু আমাকে অর্ডার করেছিল একদিন আগে। তো আপু আমাকে বলেছিল যে আপনি আপনার মতো করে ডিজাইন করে দিন। আপু সবসময় আমার ওপরে ডিজাইনটা ছেড়ে দেয়, কখনোই আপু কাস্টমাইজ ডিজাইন করে না। এইটুকু ভরসা আপু আমার উপরে করে। শুধু আপু নয়, এমন অনেক ক্লায়েন্টই আছে আমার যারা আমার উপরে ভরসা করে ডিজাইনগুলোকে আমার উপরে ছেড়ে দেয়। তো তাদেরকে আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো কেকটা ছিল অ্যানিভার্সারি থিমের মধ্যে। তো আপু বলেছিল যে অ্যানিভার্সারি থিমের মধ্যে, আর নামটা আমাকে বলে দিয়েছিল, আর ডিজাইনটা জাস্ট আমার উপরে ছেড়ে দিয়েছিল। তো আমি ভাবলাম যেহেতু অ্যানিভার্সারি cake, আর তো একটা ফ্রেমের মতো করে ডিজাইনটা করা যাক। এরকম ডিজাইন আমি এর আগে করেছি, জাস্ট বড় যেই ফ্রেমটা আছে সেই ফ্রেমটা দিয়ে করেছিলাম। এইরকম ডিজাইনটা আমি প্রথমবার করলাম এবং নিজের মতো করে করেছি। আলহামদুলিল্লাহ আপু খুবই হ্যাপি হয়েছিল। আপু আমাকে বলেছিল ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে, খুবই। তো আলহামদুলিল্লাহ এতটুকু যে অর্জন করতে পেরেছি সেটাই অনেক। তো এখানে আমি গানাশটা সেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আমি পরের দিন ডেকোরেশনটা করছি, যেহেতু কেকটা অনেক দূরে যাবে। আপু আমাকে অনেক দূর থেকে অর্ডার করেছিল, আমার লোকেশন থেকে আপুর লোকেশনটা অনেক দূরে। তো আমি কেকটাকে আপুর কাছে যখন ডেলিভারি করব তার কিছুক্ষণ আগে রেডি করে তারপরে কেকটা আমি ডেলিভারি করি। তো এখানে আমি ফন্ডেন্টগুলোকে কাট করে নিয়েছিলাম ফ্রেমের মতো করে। তো ফন্ডেন্টগুলোকে আমি যেহেতু দূরে ডেলিভারি করব, আগে যদি আমি ফন্ডেন্টগুলোকে সেট করে ফ্রিজে রাখি তাহলে ফন্ডেন্টগুলো গলে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য আমি ডেলিভারি দেওয়ার আগে সেট করেছিলাম। আর ফ্রেমগুলো তো চকলেটের ছিল, এগুলো কোনো সমস্যা হবে না, এগুলো ফ্রিজে রাখলেই ভালো থাকবে যেহেতু চকলেট, আর চকলেটগুলোকে ফ্রিজেই রাখতে হয়। তো এখানে একটা কথা বলে রাখি, যেহেতু দূরে ডেলিভারি করা হবে সেহেতু আমি গানাশটাকে একটু হার্ড করে করেছি। হার্ড বলতে একটু ঘন করে করেছি। আমি সবসময় আরও একটু পাতলা করে করে রাখি। এখন আপনারা দেখতেই পারছেন লেয়ারগুলো দেখুন গানাশের, মানে একটু হার্ড করে করেছি যাতে গানাশটা গলে না যায়। কারণ এর আগে আমি যখন ডেলিভারি দিয়েছিলাম গানাশটা তখন আরও মানে সবসময় যেরকমভাবে করি সেরকম ছিল, তো গানাশটা সরে গিয়েছিল গরমে। তো এই জন্য আমি একটু হার্ড করে করেছি। আপনারাও ট্রাই করবেন দূরে কোথাও ডেলিভারি করার সময় একটু হার্ড করে একটু ঘন করে গানাশটা করার। তো এখন আমি জাস্ট সেট করছি ফ্রেমের সমান করে। আমি ফন্ডেন্টগুলোকে আগে থেকেই কাট করে নিয়েছিলাম। আর ওপরে ফ্রেমের ওপরে যে গোল্ডেন কালার একটা শেড দেখতে পাচ্ছেন আপনারা, এটা ছিল গোল্ডেন ডাস্ট কালার। এটা আমি জাস্ট হালকা করে ডাস্ট করে দিচ্ছিলাম, দেখতে সুন্দর লাগছে। যেহেতু চকলেট cake, চকলেটের ওপরে হোয়াইট কালারটাও সুন্দর লাগতো, বাট গোল্ডেন কালারটা দেওয়ায় আরও বেশি সুন্দর লাগছে। তো আমার একেবারেই টপারগুলোকে সুন্দরভাবে সেট করা হয়ে গেছে। আর ডিজাইনটা করার সময় আমি একটু কনফিউজ ছিলাম কীভাবে করব কীভাবে করব, যেহেতু ডিজাইনটা আমার উপরে ছিল, আর আমার উপরে ডিজাইন থাকলে আমার একটু কনফিউশন বেড়ে যায়, কীভাবে করব কী করব একটু মানে ভাবতে থাকি। তো আপনারা দেখতেই পেলেন আমি আমার মতো করে ডিজাইনটা করে ফেলেছি। আলহামদুলিল্লাহ ডিজাইনটা করার পরে যে কোনো ডিজাইনই যে কোনো কেকের মধ্যেই ডিজাইন করার পরে কোনো না কোনো রকমভাবে হয়েই যায়।
তো আলহামদুলিল্লাহ এই কেকটাও খুব সুন্দরভাবে আমি ডেকোরেশন করতে পেরেছি। প্রত্যেকটা চকলেট সুন্দরভাবে সেট করে দিয়েছি। আর একটা লাভ টপার বেশি হয়ে গেছিলো, সেটা আমি নিচে সেট করে দিয়েছি। আর সাইডে কিছু গোল্ডেন কালারের সুগার বলস আমি অ্যাড করে দিয়েছি। তো এটাই ছিল এই কেকের ফাইনাল লুক। আপনারা সবাই অবশ্যই জানাবেন কেকটা কেমন হয়েছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার পেজটা ফলো করেনি অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আমার youtube চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।